আপনি কি নিয়মিত ডিএলএস গেমটি খেলেই যাচ্ছেন কিন্তু দ্রুত ড্রিম পয়েন্ট বা ডিপি কয়েনগুলো বৃদ্ধি পাচ্ছে না? তাহলে আপনি একটা ভুল না, পাঁচটা মারাত্মক ভুল করছেন। আজ আমি আপনাকে দেখাবো সেই পাঁচটা ভুল এড়িয়ে চলে আপনিও আমার মতো খুবই দ্রুত ডিপি কয়েন বৃদ্ধি করবেন এবং ডিপি কয়েন দিয়ে খুবই দ্রুত আপনি এই চারটা স্পেশাল প্লেয়ার কিভাবে খুব দ্রুত কিনবেন। ডিএলএস গেমে আপনি যদি শুধু এই এক্সিবিশন ম্যাচগুলি খেলতে থাকেন তাহলে এই ভুলের কারণে একেবারেই ড্রিম পয়েন্ট বা ডিপি কয়েনগুলো বৃদ্ধি পাবে না। এই যে দেখুন, আপনি একটা এক্সিবিশন ম্যাচ খেলার পর খুবই কম পরিমাণ কয়েন এবং কোনো ডিপি কয়েন পাচ্ছেন না, কিন্তু আপনি যদি এই এক্সিবিশন ম্যাচগুলো না খেলে লাইভ ম্যাচগুলো এবং কেরিয়ার ম্যাচগুলো যদি খেলেন এবং সেই ম্যাচগুলো যদি আপনি উইন করতে পারেন তাহলে কিন্তু আপনি ম্যাচ শেষ হওয়ার পর এইরকম অনেক ডিপি কয়েন পাবেন। তাই আপনি খুবই দ্রুত ডিপি কয়েনগুলো বাড়াতে চাইলে এক্সিবিশন ম্যাচগুলো খেলা একেবারেই বাদ দিয়ে লাইভ ম্যাচ ও কেরিয়ার ম্যাচগুলো খেলতে থাকুন, তাহলে খুবই দ্রুত আপনার ডিপি কয়েনগুলো বৃদ্ধি পেতে থাকবে। ডিএলএস গেমে ডিপি কয়েনগুলো বৃদ্ধি না পাওয়ার সবচেয়ে বড় ভুল হচ্ছে এই চ্যালেঞ্জগুলো কমপ্লিট না করা এবং ক্লাইম প্রাইজে ক্লিক না করা। আপনার গেমের ডিপি কয়েনগুলো খুবই দ্রুত বৃদ্ধি পাবে যদি আপনি এই যে উইকলিতে দেওয়া যে চারটা চ্যালেঞ্জ আছে এই চারটা চ্যালেঞ্জ যদি আপনি কমপ্লিট করেন তাহলেই আপনি খুব সহজে 800 ডিপি কয়েন পেয়ে যাবেন। এবং আপনার যদি সিজন পাস যদি অ্যাক্টিভ করা থাকে তাহলে আপনি এখান থেকে এই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করলেই সহজেই আপনি 1400 ডিপি কয়েন পেয়ে যাবেন। উপরের সিজন পাসের এই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করলে এই যে আপনি কমন বুস্ট পেয়ে যাবেন এবং আপনি এখান থেকে বুস্ট করে খুবই দ্রুত আপনার ডিপি কয়েনগুলো বৃদ্ধি করে নিতে পারবেন। ডিএলএস গেমে আপনি যদি এই অ্যাডগুলো না দেখেন তাহলে আপনার এই ভুলের কারণে ডিপি কয়েনগুলো বৃদ্ধি পাবে না। যেমন এই দেখুন, আপনি যদি একটা কেরিয়ার ম্যাচ খেলেন আর ম্যাচটা যদি আপনি উইন করতে পারেন তাহলে আপনাকে 233 ডিপি কয়েন দেবে। যদি আপনি অ্যাড দেখেন তাহলে আপনি আরও এক্সট্রা 51 ডিপি কয়েন পেয়ে যাবেন। তো আপনি সর্বমোট একটা কেরিয়ার ম্যাচ খেলার মাধ্যমে আপনি অ্যাড দেখার মাধ্যমে আপনি 284 কয়েন কিন্তু খুব সহজে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনি যদি কেরিয়ার ম্যাচ বা লাইভ ম্যাচগুলো যদি আপনি খেলেন, সেই ম্যাচগুলো খেলার পর যে অ্যাডগুলো দেবে, তো আপনি যদি সেই অ্যাডগুলো যদি দেখেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে খুবই দ্রুত কিন্তু আপনি অ্যাডগুলো দেখে ডিপি কয়েনগুলো বাড়িয়ে নিতে পারবেন এবং আপনি দ্রুত ডিপি কয়েন বৃদ্ধি করে এই স্পেশাল প্লেয়ারগুলো কিন্তু কিনে নিতে পারবেন। ডিএলএস গেমে আপনার প্লেয়ারগুলো যদি আমার মতো এইরকম ম্যাক্স না করেন বা টিমের রেটিংগুলো যদি বৃদ্ধি না করেন তাহলে আপনার এই ভুলের কারণে আপনার যে ডিপি কয়েনগুলো এগুলো কিন্তু আপনি বৃদ্ধি করতে পারবেন না দ্রুত। প্লেয়ারগুলো যদি ম্যাক্স না থাকে বা টিমের রেটিং যদি খুবই কম থাকে তাহলে আপনি বিভিন্ন চ্যালেঞ্জ, ক্যারিয়ার ম্যাচ ও লাইভ ম্যাচগুলো উইন করতে পারবেন না। আপনি যদি এই ম্যাচগুলোই যদি আপনি উইন করতে না পারেন তাহলে আপনি একটা ম্যাচ শেষ হওয়ার পর এইরকম অনেক পরিমাণ ডিপি কয়েন পাবেন না এবং আপনি এই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করার পর এই ডিপি কয়েনগুলোও কিন্তু আপনি পাবেন না। কিন্তু আমার মতো সবগুলো প্লেয়ার যদি আপনি ম্যাক্স করে নিতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনি লাইভ ম্যাচগুলো, কেরিয়ার ম্যাচগুলো এবং এইসব যে চ্যালেঞ্জগুলো এগুলো কিন্তু সবগুলো কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন এবং সবগুলো ম্যাচ কিন্তু আপনি জিততে পারবেন এবং আপনি খুবই দ্রুত আপনার যে ডিপি কয়েনগুলো আছে এগুলো কিন্তু আপনি বৃদ্ধি করতে পারবেন এবং সেখানে বৃদ্ধি করে আপনি কিন্তু এই স্পেশাল প্লেয়ারগুলো কিন্তু আপনি খুব সহজে কিন্তু অল্প দিনের ভিতরে কিনে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা কি চিন্তায় আছেন কিভাবে আপনারা খুবই দ্রুত আমার মতো সবগুলো প্লেয়ার আপনি ম্যাক্স করবেন? তো চিন্তা কোনো কারণ নাই, because আমার এই ইউটিউব চ্যানেলে এমন একটা ভিডিও আপলোড করেছি, তো সেখানে আমি আপনাকে দেখেছি কিভাবে আপনারা খুবই দ্রুত আমার মতো এইরকম সবগুলো প্লেয়ার আপনি ম্যাক্স করতে পারেন এবং অনেক সিক্রেট টিপসও দিয়েছি। তো সেই ভিডিওটার লিঙ্ক এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো আপনারা সেই ভিডিওটা দেখে আপনার আইডিটাও খুবই দ্রুত আপনি ম্যাক্স করে নিতে পারবেন। ডিএলএস গেমে এমন একটা ভুল করলেই আপনি যতই গেম খেলেন কিন্তু আপনার যে ডিপি কয়েনগুলো এগুলো কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে না। তো সেই ভুলটা হলো আপনার এই কমার্শিয়াল সেন্টারের 1 স্টার থেকে 5 স্টার লেভেল আপ না করা। এখানে একটু খেয়াল করুন, আপনার লেভেল যখন 1 স্টার থাকবে তখন আপনি একটা ম্যাচ উইন করার পর আপনি মাত্র 2% বোনাস ম্যাচ উইনিং পাবেন। কিন্তু আপনি যখন আমার মতো এরকম লেভেলটা 5 স্টার করে ফেলবেন, তখন আপনি যখন একটা ম্যাচ উইন করবেন তখন কিন্তু আপনি সেখান থেকে 10% বোনাস ম্যাচ উইনিং পাবেন। অর্থাৎ আপনার যখন এই কমার্শিয়াল সেন্টারটা 1 স্টার লেভেল থাকবে তখন আপনি যখন একটা ম্যাচ উইনিং করবেন তো সেখান থেকে কিন্তু আপনি খুবই কম পরিমাণে কিন্তু ডিপি পাবেন। বাট আপনি যদি এই কমার্শিয়াল সেন্টারটার যে লেভেল আপ করে যদি আপনি 5 স্টার করে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনি যখন একটা ম্যাচ উইনিং করবেন তাহলে কিন্তু আপনি অনেক বেশি পরিমাণে কিন্তু ডিপি কয়েন পাবেন। তাই যদি আপনি আমার মতো 5 স্টার করে ফেলতে পারেন তাহলে আপনার এই ডিপি কয়েনগুলো খুবই দ্রুত বৃদ্ধি পাবে এবং আপনার এই যে সিক্রেট প্লেয়ারগুলো আছে তো এগুলো কিন্তু আপনি খুব দ্রুত কিন্তু কিনে ফেলতে পারবেন। ডিএলএস গেমে একটা ভুল করলেই আপনার আইডিটা হ্যাক হয়ে যেতে পারে এবং কিভাবে আপনি ওই ভুলটা এড়িয়ে চলে আপনার আইডিটা সেফ রাখবেন, তো এই নিয়ে আমি আমার এই ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছি। তো সেই ভিডিওটার লিঙ্ক এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আপনার আইডিটা কিন্তু সেফ রাখতে পারেন। তাহলে বন্ধুরা, এই ভিডিওতে দেখানো 5টা ভুল এড়িয়ে চলুন, তাহলেই দেখবেন আপনার ড্রিম পয়েন্ট বা ডিপি কয়েনগুলো কয়েক গুণ দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ভিডিওটি আপনার উপকারে আসলে একটা লাইক দিন এবং ডিএলএস গেমের এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।